সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আজকে একটু যাবো ধান ভাঙাইতে, তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। আর পুজো তো এসে পড়ছে, তো আপনারা সবাই আসবেন, তো আসলে অনেক খুশি হইব। তো আপনারা সবাই আসার জন্য চেষ্টা করবেন, তো আসার চেষ্টা করলে অবশ্যই আসতে পারবেন। তো আপনারা আসবেন, তো আসলে অনেক খুশি হইব। তো যাবো একটু ধান ভাঙাইতে। তো সেদ্ধ ধানগুলো আর ভাঙানো হয়ে গেছে, তো এখন হচ্ছে আলা ধান। তো আলা ধান ভাঙাইতে আলা চাল তো লাগে পুজোতে, এই কারণে যাইতেছি। তো বেশি নাই, অল্প কটা ধান আলা ধান ভাঙামু, মানে যতটুকু ভাঙানোর দরকার ছিল ততটুকু ভাঙানো হয়ে গেছে। তো এখন শুধু যতটুকু আর কি হালকা কিছু প্রয়োজন, তো ওই কয়টা ধান ভাঙাইতে যাইতেছি। তো পুজোতে তো আলা চাল যেহেতু লাগে, তো ভাঙাই তো বই। আর এই কদিন প্রচুর বৃষ্টি ছিল, তো জামো জামো বলে আর কি যাওয়া হয় নাই। দেখা যায় বেরোনোর সময় অনেক বৃষ্টি নামছে, এই কারণে যাইতে পারে নাই। তো আজকে আবার এই টাইমে সকালবেলা বৃষ্টি হয়ে গেছে, তো এই টাইমে আবার একটু মানে বৃষ্টি নাই, আকাশটা একটু মানে অন্ধকার অন্ধকার আছে। তারপর বৃষ্টি নামবো কেন বলতে পারব না, এখন যেহেতু বৃষ্টি নাই এখন নিয়ে যাই, আবার কোন সময় বৃষ্টি নামে তো বৃষ্টি নামলে তো সমস্যা, যাইতে পারব না। এখানে বৃষ্টি কম আছে, এখন যে ভাঙিয়ে নিয়ে আসি। তো ধানও অল্প, আর বৃষ্টি নামলে সমস্যা নাই, যে কোনো এক বাড়িতে উঠা যাইব। অল্প ধান আছে, যদি ধান বেশি হইতো তাহলে আর কি সমস্যা হইতো। বৃষ্টি নামলে এখন ধানও অল্প, বৃষ্টিও কম, আর আজকে ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে, বেশি কষ্ট হইব না ধান নিতে। তো একটু সমস্যা হইব, রাস্তাঘাট আর কি মানে পিছলা হয়ে রয়েছে, তো একটু সাবধানে যাইতে হইব এইটুকুই। আর আমাদের তো একটু সমস্যা আগে থেকে, এই যে মনে যে খালের ওই পার নিতে একটু সমস্যা, এই জায়গা থেকে মাথায় করে নৌকায় নিয়ে আবার খালের ওই পার নিয়ে আবার মাথায় করে নিয়ে যেতে হয়, এটুকুই একটি বড় সমস্যা। তো চলেন যাই, ধানগুলো ভাঙিয়ে নিয়ে আসি। এবার আর কি ভক্তরা বেরিয়ে পড়ছে। তো আমাদের ধান আবার ইমরানদের বাড়িতে, তো ইমরানদের বাড়ি থেকে কি ধান শুকাইছি, এই কারণে বাড়ি থেকে আনি নাই। তো এখন যাবো ওই বাড়িতে ধানগুলো আনার জন্য। তো চলেন যাই ওই বাড়িতে যাই।
রসুন নিয়ে আহি, বান্দা না ধান বান্ধে নেতা নিয়ে আহি।
কি তো ধানের বস্তা আর কি বান্ধা না, তো এই কারণে মা আবার দড়ি আনতে গেছে, এখন দড়ি দিয়ে আর কি বাইন দেয়, তারপরে নিয়ে যাইতে হইব। এটা তো ধান মোটামুটি শুক নাই, তাই না?
ও শুকাই দিলাম তো, না বৃষ্টিতে না।
বৃষ্টিতে ভিজলে আর কি, তারপরে আজকে সুবিধা করছে, আজকে ভাঙিনি, আমি একটু ভিজে ভিজে থাকলেও সমস্যা নেই,
এই কাঁচা এখন আমার কি অবস্থা।
আমি পারবো মনে।
এই তো বস্তা মাথায় নিয়ে এসে পড়ছি। তো পিছনে মা এক বস্তা নিয়ে ফেলছে, আমি এক বস্তা নিয়ে ফেলছি। কারণ যে পিছলা রাস্তা, বড় বস্তা নিয়ে যাওয়া একটু সমস্যা, কারণ পড়ে গেলে ওর সমস্যা হইব। তো এই কারণে অল্প অল্প করে দুজনে নিতেছি। তো ধানও বেশি না, অল্প করেই ধান, এই কারণে ভাবলাম অল্প অল্প করে নিয়ে যাই। রাস্তার মধ্যে বৃষ্টি হয়েছে না, রাস্তা এমনিতে তো একটু এমনি খারাপ, আমাদের বৃষ্টি হয়েছে আর তো কোনো কথাই নাই। তো চলেন যাই, আমার সামনে যাই একটু দেখাই। এই তো মা আবার এসে বসছে পিছনে পিছনে। আমি নেই, আমি নেই,
নেই না উঠিয়ে নই খালি।
নৌকায় না আর কটা হাসলাম না আমার ডাই।
ও পারম না তরি, দূর আছে মেশিন গো।
হ্যাঁ
এমনি মাথার সমস্যা না, এনে গালা আটকে দিও না সাজে ফের জল না নেমে গেল একটা হটবো।
আটকু। তো আমি এসে এক বস্তা রেখে গেলাম, তখন আমার মা নিয়ে যেতেছে আরেক বস্তা। তো যে আমার কাছ থেকে বস্তাটা নিয়ে আসি, তো চলেন যাই। তো রাস্তার অবস্থা তো এরকম ভালো না, কাদা। তো ধান বাগানে আমরা আর কি এসে পড়ছি, ধান টান এনে রেখে দিছি। তো দুই পাশে ভাঙাই ধান, আগে পাশে ভাঙাই, তো এখানে আবার দুই পাশে ভাঙাই। এর আগে এসে ভাঙিয়ে নিয়ে গেছে, আবার গুড়িও ভাঙাই এখানে।
ওটাই কি বাঙ্গায় ওই যে
কোনটায় ওই যে কি কি জানি ভাঙায়, সুজি ভাঙায়, গুড়ি ভাঙায়, তারপরে তোমার জি ভাঙায়, ডেল টেল ভাঙায়। জিজ্ঞাসা করেও ভাঙেও নয়। এই পাশে যে ধান এনে রেখে দিছে, ধান অল্পই।
মেশিন করে এসে পৌঁছাইলাম। ধান আনতে অনেক কষ্ট হয়েছে, কদিন তো বৃষ্টি গেল, রাস্তা ফিসলে হয়ে রয়েছে, তো কেদা ফিসলে এই নিয়ে অনেক ওরা নাকছে, আমরা জিরে বেনছি। অনেকটা ফ্যান পেলে একটু ভালো হতো, গরমও লাগছে।
ধান ভাঙে নয়,
এ তাড়াতাড়ি ভাঙ্গে দাও, সময় হয়ে গেছে আমাকে। জামগা যে কেদা কেদা ভেঙ্গাইছি যে ঠেলা। হুম
বস্তা তো
ধান ভাঙা হচ্ছে, তাড়াতাড়ি জামগা, কাম আছে বেতে, মেলা কাম। পূজা পূজা বেতে কত কাম থাকে জানো না। গেল গেল, আস্তে আস্তে কর। ধান শুকাইছে নাকি যে বৃষ্টি আসার। হ্যাঁ তেল কি মনে হবে পূজার ধান ভালো করে ভাঙে দাও, আস্তে আস্তে আর খুলিস নে।
ভালো করে বান ধান ভাঙিয়ে দিয়ে, এটা কিন্তু পূজার ধান।
তুই ভাঙা দিয়ে না করে এই সব একটু কম কম দিও, তাই ভাঙ্গো কম।
হ্যাঁ।
পুরা বড় মাছ না গো। কত কয় কেজি হইলো?
আমাকে বালতি টান দিয়েছে, বালতি টান দিও আমার স্যারের বালতি।
এই উদয় পড়ে রে।
মুখাই নেই, খাওয়ান টাকা দেখে নিয়ে এসে বাঙ্গবে। নিয়ে আর কৃষ্ণ নিয়ে।
আমাদের ধান বাগানো শেষ, ধান বাগানো শেষ হতে না হতে আবার বৃষ্টি হয়ে গেছে। কারণ জাম চিন্তা করলাম যে বৃষ্টি কোন সময় না কাম হবো, তার কারণে নিশ্চিত নাই। তো বৃষ্টি কমছে, তো বৃষ্টি কমার সাথে সাথে আর কি এসে পড়ছি,
ওই মাইকে হমো।
তেল নিয়ে এসে পড়ছি।
হ্যাঁ।
তো নৌকায় উঠানো হয়ে গেছে, এখন আর কি ওই পাশ যেয়ে সোজা বাড়িতে যাবো গা। তো চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে যাবার দেখাই।
এই তো বাড়িতে এসে পড়ছি। আস্তে আস্তে আর কি মোটামুটি বৃষ্টি হইতেছে, তো এরকমভাবে নামে নাই, তো কোনো রকম আর কি বাড়িতে আসলাম। আসার পরে সাথে সাথে একটু একটু বৃষ্টি হইতেছে, ওইরকমভাবে নামছে ওইরকমভাবে নামে নাই, তো মোটামুটি নামছে। এই যে পাশে চাল এনে রেখে দিছি, চাল এখন ঘরে নিয়ে রাখবো তাহলে হয়ে যাবো। চাল যতটুকু আর কি ভাঙানো হয়েছে দুই ভাঙানো দিছি, হালকা একটু উড়াইলে হইব, তো ওইরকমভাবে ভালোভাবে যে ঝাড়া এরকম ঝাড়া লাগবো না, কারণ কুড়া প্রায় বেশিরভাগ কুড়াই আর কি পড়ে গেছে। তো চালটি ঘরে উঠে নাই।